আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এদিকে আমি রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখলাম এই ধানটা খুব সুন্দর। পরে খবর হইলাম যে এটা আমাদের কোম্পানির মিরাকেল ইউজ করার পর এই ফসলটা খুব সুন্দর হয়েছে। তাই আমি আমার বাড়ির কাছ থেকে শুনতে চাই যে কি কি আপনি আপনার ক্ষেতে দিয়েছেন, একটু বলবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ। আমার এই যে জমিটা দেখছেন, এটা আমি একজন ভাইর কাছ থেকে মিরাকেল লুমিনাস কোম্পানির মিরাকেল গ্রোথ এবং মাল্টিজিংক, পাশাপাশি মাঝে পোকার জন্য আমি এই <clears throat> মেশিনটা প্লাস ইউজ করি। ইনশাল্লাহ, তাদের পরামর্শে আমি জমিটা চাষ করার পরে ইনশাল্লাহ দেখেন আমার জমিটা যথেষ্ট পরিমাণ ধান হয়েছে। ইনশাল্লাহ যদি আমি সুন্দরভাবে আল্লাহ যদি সাইজে তুলতে পারি, ইনশাল্লাহ আমি ভালো ধান পাইবো আশা করি আর কি। তবে আশা করি মিরাকেল গ্রোথ যে হাত যে করে তারই একটা প্রমাণ আমি আমার জমির মধ্যে চাষ করে আমি বুঝতে পারছি।
অসংখ্য ধন্যবাদ যে এই যে কত সুন্দর ধানগুলা দেখতেছি। আশা করি সবাই মিরাকেল ইউজ করবেন এবং মিরাকেলের প্রতি আপনাদের ভালোবাসাটা জোগাই তুলবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।